আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Amin Vlogs 365 channel থেকে আমিন ইসলাম চলে আসছে নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। আপনারা যারা আমাদের universe technology, universe technology 2.0 এবং Amin Vlogs 365 এই তিনটা চ্যানেলের ভিডিও দেখেন, তাদের অবগতির জন্য বলবো, আমাদের এখানে যারা সরাসরি শপে পিসি বিল্ড করতে আসবেন, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে যায়, সুভাষ সরকার আইসিডি ভবন, এলিফেন্ট ঢাকা। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, এলিফেন্ট রোডে। এখানে চলে আসবেন পিসি বিল্ড করার জন্য। আর অনলাইনে অর্ডার করার সুযোগ আছে। যারা সরাসরি শপে আসতে অসুবিধা হবে, ভিডিওর স্ক্রিনে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই দুইটা ফোনে ডিরেক্টলি কল দিয়ে যে কোনো কোয়েরি জেনে নেবেন। আর ডিরেক্টলি কল দিতে যদি স্বাচ্ছন্দ্য বোধ না করেন, তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনার মেসেজ পেয়ে আমরা যে কোনো কোয়েরি সুন্দর করে অ্যান্সার দিয়ে দিব। তারপরে আপনি অর্ডার দিলে আমরা সুন্দর করে গুছিয়ে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। 29,500 টাকা দিয়ে একটা দারুণ অফার নিয়ে আসি। যারা Gaming কে খুব বেশি প্রেফারেন্স দেন, এই ধরনের বাজেট আছে, পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের অনেক ধরনের কাজ করবেন, গ্রাফিক্যাল কাজ করবেন, Editing য়ের কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, তাদের জন্য 29,500 টাকার প্যাকেজটা দারুণ একটা প্যাকেজ হবে। আর প্রসেসর রেখেছি AMD Ryzen 5 3400G। 3400G নিয়ে অনেকে স্টাডি করেন, কারণ ইদানিং এই প্রসেসরটা বাজারে অ্যাভেলেবেল আছে। যতদিন আমাদের কাছে সাপ্লাই অ্যাভেলেবেল থাকবে আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারাও পিসি বিল্ড করতে এই প্রসেসর দিয়ে চলে আসবেন শপে। প্রাইসিং বলি, গত 2 সপ্তাহের আগে এই প্রসেসরের দামটা আমরা ডিসকাউন্ট করে 6,500 টাকা করে সেল করেছি, বাট আজকে এই প্রসেসরের দামটা অলমোস্ট 1,000 টাকা দাম বেড়েছে, এই জন্য 7,300 টাকা মূল্য ধরেছি। স্টিল now আজকে এই প্রসেসরের প্রাইসটা 8,000 থেকে 8,500 টাকার মধ্যে সেল হচ্ছে। আমরা কিনছি এই ধরনের প্রাইসিং করে, তারপরে আপনাদেরকে ডিসকাউন্ট করে 7,300 টাকা মূল্য ধরে এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। তবে শর্ত হচ্ছে ফুল পিসি বিল্ড করতে হবে। AMD Ryzen 5 3400 মাত্র 7,300 টাকা মূল্য ধরে 3 বছর ওয়ারেন্টি সহ এই প্যাকেজে রেখেছি। খুব সুন্দর একটা MOTHERBOARD দিয়েছি আমি। MOTHERBOARD, র্যাম, কেসিং এবং মনিটর এবং কিবোর্ড মাউস সবগুলো হোয়াইট দিয়েছি। অনেকে হোয়াইট বিল্ড করতে চান, হোয়াইট প্রোডাক্ট চান, তাদের কথা চিন্তা করে ইউনিকার 450 এই MOTHERBOARD টা পিসি বিল্ডে রেখেছি। ফুল হোয়াইট একটা MOTHERBOARD হবে। যারা ইউনিকার MOTHERBOARD টা শপে এসে খুঁজেন, হোয়াইট বিল্ড করতে চান, তাদের জন্য বেস্ট একটা MOTHERBOARD হবে। 6,700 বা 800 টাকার মধ্যে এই MOTHERBOARD টা অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন এবং সুন্দর লুকসের একটা হোয়াইট MOTHERBOARD হবে আপনার পিসি বিল্ডের জন্য। চমৎকার একটা র্যাম দিয়েছে হিক্সিমির 8 GB DDR4 32 মেগাহার্টজের একটা র্যাম আজকে এই পিসি রেখেছি। সুন্দর একটা হোয়াইট হিটসিং সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল ল্যাপটপটি থাকবে 1900 বা 2000 টাকার মধ্যে অফিসিয়াল ল্যাপটপ সহ এই র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা এনভিএমই দিয়েছি, পিসি পাওয়ারের একটা এনভিএমই আজকে এই পিসি রেখেছি। 3000 এবং 2000 রিসপি সহ যারা একটা এনভিএমই শপে এসে খুঁজেন তাদের জন্য একটা বেস্ট এনভিএমই হবে। পিসি পাওয়ারের 256 এনভিএমইটা আজকে এই পিসি রেখেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 2100 বা 2200 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এনভিএমইটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা কম্পিউটার কেস রেখেছি। কম্পিউটার কেসটা হচ্ছে স্কাই পাওয়ার ব্র্যান্ডের, স্কাই পাওয়ারের SW190। এই ছোট্ট মিনি টাওয়ারের কম্পিউটার কেসটা আজকে এই পিছনে রেখেছি। তিনটা RGB fan সহ হোয়াইট এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং বাজেটের মধ্যে কম্পিউটার কেসটা পাবেন 2500 2550 টাকার মধ্যে প্রাইসিং হবে এই কম্পিউটার কেসটার এবং সুন্দর লুকস একটা কম্পিউটার কেস হবে আপনার পিসি বিল্ডের জন্য। ব্ল্যাক ক্যাটের রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই পিছনে রেখেছি, অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1300 বা 1350 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। যেহেতু আমি একটু আগেও বলেছি যে চেষ্টা করেছি ফুল হোয়াইট একটা বিল নিয়ে আসার জন্য, চমৎকার একটা মনিটর রেখেছি লাইভ টেকের 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস 75 হার্জের একটা মনিটর আজকে পিছনে রেখেছি। সুন্দর লুকসের স্লিম একটা হোয়াইট মনিটর হবে, 6700 বা 600 টাকার মধ্যে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। আউলার F3061 একটা কিবোর্ড মাউসের Gaming হোয়াইট কম্বো সেট দিয়েছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 800 বা 900 টাকার মধ্যে কিবোর্ড মাউসের হোয়াইট এই Gaming কম্বো সেটটা পেয়ে যাবেন। 29,500 টাকা দিয়ে আজকে এই প্যাকেজটা নিয়ে এসেছি। যারা আমিন ব্লগসের ভিডিও দেখবেন তারা ভিডিও দেখে ভালো লাগলে চলে আসবেন শপে এই প্যাকেজটা নেওয়ার জন্য। অনলাইনে অর্ডার করার সুযোগ আছে, ভিডিও শুরুতে সব ডিটেলস বলে দিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।